বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও হাজির হয়েছে। আমার সামনে দেখতে পাচ্ছেন blue colour Gixxer naked bike. তো এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলে, আমাদের ঠিকানা সারিয়াকান্তি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির সামনের লুকটি দেখায় আপনাদের, সামনের লুকটি দেখায় আপনাদের। দেখেন সামনের লুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই। সামনের মাঠগাটটি একবার কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে ভিউয়ার্স। সামনের চাকা লুকটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই বাইকটি আপনার এই পাশে থেকে এখন টাঙ্কির লুকটি দেখায় আপনাদের, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, টাঙ্কির লুক। ইঞ্জিন লুকটি পাশে থেকে দেখায় ভিউয়ার্স, ইঞ্জিন লুকটি এখন আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি আপনাদের এখন এই পাশে থেকে পিছনের চাকার লুকটি দেখায়, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকা। এবার এ পাশে থেকে আপনাদের এই বাইকটির টাঙ্কির লুকটি দেখায় ভিউয়ার্স, এভাবে টাঙ্কির লুক দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই, বাইক কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে। এবার থেকে ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই, একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন আনটাচ। তো ভিউয়ার্স এই বাইকটিতে আপনার সামনের হাইড্রোলিক ডিস্ক দেখায়, এটা কিন্তু double disc, single channel ABS, FI ABS। তো ভিউয়ার্স এই বাইকটিতে পিছনের হাইড্রোলিক ডিস্কটা দেখায় আপনাদের, হাইড্রোলিক ডিস্ক দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটা এখন কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের দেখাই ভিউয়ার্স, কত কিলোমিটার রান রয়েছে দেখতে পাচ্ছেন, 7192 কিলোমিটার রান, খুবই কিন্তু অল্প কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটির নাম্বার দেখাই, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার। এটা কিন্তু ভিউয়ার্স 2020-এর মডেল। এই বাইকটি কিন্তু প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস অনলি 2,20,000 টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।